আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো অনেকেই হচ্ছে আমার কাছে বাচ্চা চাইছিলেন আর কি, তো আজকে প্রায় পনেরো পিস বাচ্চা দেখাবো, এগুলো হচ্ছে বিক্রি করা হবে। তো এখানে হচ্ছে জিরো পর থেকে শুরু করে দুই পর, তিন পর, চার পর পর্যন্ত আছে, পাঁচ পরেরও আছে। তো যার যেরকম কোয়ালিটির বাচ্চা লাগে সেরকম কোয়ালিটির বাচ্চা দেওয়া যাবে। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। আমাকে অনেকেই বাচ্চার জন্য ফোন দিয়েছিলেন। তো এর আগের আসলে হচ্ছে যশোবেন নাভারণের এক বড় ভাইয়ের হচ্ছে পিস বাচ্চার অর্ডার থাকার কারণে কাউকে বাচ্চা দিতে পারি নাই। সো এই জন্য হচ্ছে এখন যদি কারো লাগে, এখন অ্যাভেলেবেল বাচ্চা আছে, তো একসাথে পনেরো পিস বাচ্চা চাইলে দেওয়া যাবে। তো যার যেরকম কোয়ালিটির লাগে, একদম এক পরের হইলো বা জিরো পরের হইলো বা দুই পর তিন পর যেরকম কোয়ালিটির বাচ্চা লাগে সেরকমটাই দেওয়া যাবে। তো মিনিমাম হচ্ছে আপনাকে চারটা নিতে হবে, মানে হচ্ছে দুই জোড়া, দুই জোড়ার নিচে কোনো ডেলিভারি হবে না। আমি আবারও বলতেছি, মিনিমাম চার পিস বাচ্চা নিতে হবে, চার পিস বাচ্চার নিচে কোনো ডেলিভারি হবে না। আর দাম যেটা বলবো ওটাই ফিক্সড থাকবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে একশো থেকে দুইশো টাকা। সো এরকম হলেই হচ্ছে কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।